আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা সবাই কেমন আছেন?
জোরে
আমরা সবাই ভালো আছি। তা আজকে আমরা এই দিন সন্ধ্যায় নাস্তা ভাজা পোড়া করবো। এই যে বিগ বল, তারপরে সমোসা, তারপরে এই যে সয়া সস, তারপরে এই যে নাগরা, এগুলো এখন ভাজবো।
নাগরা। তা আজকে আমাদের সন্ধ্যাবেলার নাস্তা, এই যে দেখেন কত সুন্দর আইটেম। এই তো এইগুলো আজকে আমাদের সন্ধ্যার নাস্তা হবে। তাই আপনারা আমাকে সাথে থাকেন, পাশে থাকেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখেন। আমাদের Shopner Ranna Ghor আজকে ভাজা পোড়া হবে, আর সঙ্গে হবে চা। খুব সুন্দর করে চা বানাবো ঘন করে দুধ দিয়া। অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন, আর বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন ভালো লাগলে। অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন বেশি বেশি। তাই চলেন ভাজা পোড়ার আয়োজন করি। কড়াই দিয়ে দিই চুলায়। তো এইখানে আমি কড়াই দিয়ে দিছি, গরম হয়ে যাইতেছে, তেল ঢেলে দেবো। এই দেখেন কেনা গ্যাস দিয়ে সিলিন্ডারে ভাজা পোড়া লাগবো, তো কি করবো কন, এই কারণে কোনো কিছু হইতেছে না, ভালো ভালো রেসিপি দেখাইতে পারতাছি না। এই যে তেল দিয়ে দিছি, গরম হোক, তারপরে একে একে সব কিছু আমি ভাজবো। তো এইখানে আমার বোনিও কাটাকাটি করতেছে অসরা। এই যে বটবডি, পাতাকপি, গাজর, পেঁয়াজ, সসেস, এগুলো সুন্দর করে কাটাকাটি করবো আমরা। ওই যে ফুলটিটা সরা। এই যে লুডুস, লুডুস রান্না করবো। এইভাবে গাজর টাজর পেস্ট টেস্ট সব কিছু আমরা কাটতে কুটতে লবো। তো এইখানে লুডুস সেদ্ধ করবো, এই কারণে পানি দিয়ে দিছি, সাদা তেল আর লবণ হালকা দিয়ে দিব, পানিটা বলকাক। আর এখানে এই যে গাজর কুড়ে কুচাইতেছে সুন্দর করে কুচি কুচি করে, হুম এই যে কুটতে কুটতে রাখতেছে।
এই যে আমরা সসেজগুলো সুন্দর করে কুটতে লইতেছি, দেখেন এই যে কতগুলান, কিছু লুডুসে দিমু, কিছু খামু ভাজা, এইভাবে সবগুলান কুটতে লমু। এই দেখেন আমার পানিটা কত সুন্দর বলক হয়েছে। তেল দিয়ে দিছো?
তেল লবণ দিয়ে দিচ্ছি,
তেল লবণ দিয়ে দিছি, এখন লুডুসটি দিয়ে দেবো।
ভেঙে দেবো।
হুম, দুই ভাগ করে। আজকে আমরা ডিম দিয়ে রান্না করুম, চিকেন যেহেতু নাই ঘরে, অনেক ময় মশলাই নাই বন্ধুরা, পোলাপানে খাইতে চাইছে, অল্প করে এই জন্য রাঁধে দেখি একটু সুন্দর করে ভালো করে সেদ্ধ, আস্তে আস্তে গললে ভিতরে যাইবে না, আর কিছু করা লাগবে না তোমার। তো এই যে আমার লুডুসগুলো সুন্দর করে সেদ্ধ করা হয়ে গেছে, এখন আমি পানিটা ছিটকে ফেলামু। আর এই যে তেলের কড়াই দিয়ে দিছি, তেলটা গরম হোক, আর একটু গরম হইতো।
হুম,
তাই দেখেন বেশি গরম দিয়ে দিলে আবার তেল ছিটটা মিটটা একবারে যাইব, নান্দি বৃষ্টি। সমোসাগুলো সুন্দর করে দিয়ে দিছি, আস্তে আস্তে ভাজি, সবগুলো দেওয়া হয়ে যেতেছে। তো এই যে আমার সমোসাটি উল্টাই দিছি, দেখেন কত সুন্দর হয়েছে ভাজা, কালারটা খুব সুন্দর হয়েছে। আর একটু হইব, তার ভিতরে তো চিকেন দেওয়া, একটু ভালো করে না ভাজলে ভালো লাগবে না খাইতে।
এই সমোসাটা খাইতে অনেক মজা,
লাল লাল করে ভাজবো সুন্দর করে।
কেনা সমোসা তো খাইতে ভালো লাগে খুবই।
তারপর সমোসাগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেবো। চলো, সুন্দর হয়েছে কালারটা, বাদামি কালার ভাজছি আমরা। আগরা দিয়ে দিছি, বাবারে। এই যখন আগরা ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টায় ভাজতেছে সুন্দর করে, নাহলে ভিতরে কাঁচা থাকবো। বাদামি কালার হয়ে গেছে, কালারটা হয়েছে সেই ফাটাফাটি কালার। ভাজা পোড়া একটু বিকেলের ভিতরে খাইলে ভালো লাগবো, সাথে যদি খাই আর একটু চা, আর একটু ভালো লাগবে।
এই যে আমাদের ভাজা হয়ে গেছে, তুললে নিব কি নাগরা। আমার মাইয়ার আবার এটি ভালো কইতে পারে, আমরা আবার কম কইতে পারি। সবটি এরকম নামাই নিতেছি। একটু উঠা।
উপরে দিয়ে খারাপ পানি ছেড়ে দিয়ে হেলে দিয়ে হচ্ছে।
এই যে দিয়ে দিছি, সেটার বয়ে তাড়াতাড়ি দায়িত্ব দিছি, শুনতে নিতে পারলাম না। দেখেন তাই এই যে আমাদের কি এটা বিগ বল ভাজা হয়ে গেছে, আর একটু বাদামি কালার।
বিগ বল
তারপরে নিমু কি কইছিস তুই, এ ফকির নিয়ে এদিকে আয়। তাই যে আমাদের এটি ভাজা হয়ে গেছে, এখন উঠে নিমু।
কি সুন্দর ফুলছে না?
হয় এটি তো ফুললে লাড্ডু লাড্ডু হয়, চিকেনের বল লাড্ডু, আমি এটাই কই।
হুম।
এখন কি দিলাম দিদু,
এই তেলে ভাজি পাতাকপির মধ্যে দিয়ে একবারে ভাজির মধ্যে দিলাম,
সুন্দর করে সসেসটা ভাজা হোক। দেখেন কত সুন্দর ফুললে, দাঁড়া দে, একদম বড় বড় হয়ে গেছে। আর একটু ভাজা হইব।
একদম টুকরো টুকরো।
হুম, এই যে আমার ভাজা হয়ে গেছে, তুললে নেবো। দেন কত সুন্দর ফুললে, একটা বাদামি কালার হয়ে গেছে ওটা। খালি ভাজা ভাজির আইটেম। তেল একটু কমাই এটার মধ্যে সবজি দিতে নিলে লুডুস রান্না করে এলাম।
না তেলে লাগবে বুঝ না,
হ্যাঁ লাগতে পারে। এই তেলের ভিতরে লুডুস রান্নার লেগে সবজি দিয়ে দিতেছি। এটাতে মশলা ডিম ডিম দিবি, এরপরে
একবার সবজিগুলো দিতে
এই যে সব কিছু ভাজাভাজি করছি। এই যে হুম মশলা বাটতে দাও।
দিলাম
আজকে একটু অন্য বাড়ি টানবো আমরা।
কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো, মিট মশলা, সাদা গোলমরিচ,
পেঁয়াজ, টমাটো, হুম অল্প অল্প জাল লাগবে না, টেস্টি সল্ট,
একটু সর একটু মশলা লাগবে,
একটু ভাজা ভাজা করে সবজি, আর ভাজবো না, সবজিটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, সবুজ সবুজ রাখবো। তাহলে ডিম দিয়ে দিব, ডিম দিয়ে দিয়ে ম্যাজিক মশলাটা দেবো ছাড়িয়ে। এক পিস, দুই পিস, তিন পিস। মেয়েদের উপর ম্যাজিকটা দাও, দোনোটাই লিয়ে পড়ছো।
আরো আছে তো,
সুন্দর করে একটু মাখা মাখা করে লই,
লবণ দিতে হইতে
হালকা হালকা।
আর
এখন লুডুসটি দিয়ে দাও, আর ভাজা ভাজা করো না, সবজি দিয়ে দিতেছে। সব কিছু অঙ্গ দেওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা লুডুসটি দিয়ে দেবো। লাগা দাও।
কিছু দেওয়া যায় না।
হ্যাঁ, সাদা সাদা খামো আজকে, অন্য বয়েল রান্না আর কি।
সুন্দর করে মিলিয়ে লই।
টমেটো সস। এখন আমরা সুন্দর করে এটা মিক্স করে লই। সস পড়ছে, কালারটা কত সুন্দর হয়েছে। আমাদের নুডলস রান্না হয়ে গেছে, এখন আমরা নামাই নেবো। ধনিয়া পাতাটা দাও। খুব সুস্বাদু নুডলস রান্না তৈরি। অবশ্যই জানাইবেন কমেন্ট করে আমার নুডলসটা রান্না কেমন হয়েছে। একবারে সাদা মাদা করে রাঁধছি, বেশি কিছু মশলা দিই নাই। এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে খাইবেন, সবাই খায় আমি এটা জানি, তারপর আমরা একটু কইলাম আপনাকে। শেষ, চুলা বন্ধ করে দেবো মিক্স করে।
তো এই তো দেখেন তো চাউমিন, আর এখানে সসেজ, নাগেটস, চিকেন বল, সমুচা আছে। তো এতক্ষণ লাগে হচ্ছে আম্মু আর খালামণি এগুলা রান্না বান্না করলো। তো ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।